বলছি পিসি, এই যে স্কুল কলেজ এগুলো রেখে কি হবে? কারণ এগুলো রেখে তো আর ঘুগনি ব্যবসা হবে না, তার জন্য ঘুগনি ট্রেনিং সেন্টার খুলুন। কারণ এই যে এত দূর উচ্চ শিক্ষিত হয়ে সবাই তার ঘুগনি বেচবে না, তার জন্যে আপনি স্কুলগুলো বন্ধ করে দিয়েছেন, কলেজগুলো বন্ধ করতে চলছেন। সেই জন্যই আপনার পরিকল্পনা খুবই ভালো, স্কুলগুলো বন্ধ করে দিয়ে অশিক্ষিত বানাই, এবার ওরা ঘুগনি বেচবে। কারণ শিক্ষিতদের এই যে ঘুগনি বেচার কথা বলছেন না, আপনাকে নিয়ে ট্রোল করছে। তাই আপনার পরিকল্পনাটা একদম ভালো, কিন্তু সেটা আপনি স্টেপ বাই স্টেপ করছেন। এতদিনে লোকে বুঝতে পারেনি যে আপনি শিক্ষক কেন নিয়োগ করছেন না, আপনি কেন শিক্ষক নিয়োগে দুর্নীতি করছেন, কেন মানে অযোগ্য শিক্ষকদেরকে স্কুলে টিচার করাচ্ছেন, কারণ ওরা কিছু জানে না, ছেলেমেয়েদেরকে কিছু শেখাতে পারবে না। যে আপনি যে পরিকল্পনাটা, মানে আপনি প্ল্যানে যে একদম মাস্টার, সেটা কিন্তু কেউ বুঝতে পারেনি। আরে ভাই, আপনি পরিকল্পনা অনুযায়ী না করলে এরকম দুর্নীতি করে শিক্ষক ঢোকান যারা যোগ বিয়োগ জানে না। দ্বিতীয় নম্বর, আপনি শিক্ষক নিয়োগ বন্ধ করে দিয়েছেন। তৃতীয় নম্বর, আপনি স্কুল বন্ধ করে দিয়েছেন। এরপর আপনি একটা ভালো চাল চেলেছেন, ভালো ব্যবসার কথা বলেছেন, যাতে মানুষ টাকা জমিয়ে কোটি কোটিপতি হতে পারবে, এবং সবাইকে বলছেন সবাই করতে পারবে, রাস্তায় সবাই নামতে পারবে, সবাই মটর কিনতে পারবে, সবাই ঘুগনি করতে পারবে। আর বলেছেন বউকে দিয়ে, এটা একটু মানে আপনি শুধু বউ করেছে মানে আপনি হচ্ছে বিবাহিত লোকদের যে কথা বলে ফেলেছেন। তো আপনি হচ্ছে মেয়েদের কি বলেছেন? মেয়েদেরকে বলুন যে ডিগ্রিগুলো করেছেন সেগুলো ঠোঙা করে বেচতে, তাহলে মেয়েরা ঠোঙা করলে এই ছেলেগুলো হচ্ছে সেই ঠোঙাতে ঘুগনি দিতে পারবে। আপনি একটু মানে বলেছেন কিন্তু ভালো করে গুছিয়ে বলেননি। এরপর যখন সভা হবে না, আপনি খুব ভালো করে বলবেন যে মেয়েরা ডিগ্রি অর্জন করেছো, সেই ডিগ্রি নিয়ে তোমরা ঠোঙা বানাবে, আর ছেলেরা সেই ঠোঙা কিনে মানে ঠোঙা মানে আদান প্রদানও করতে পারো, কিন্তু আগের আগের অবস্থা চলে আসছে না, সেই ধর্ম ধর্ম ব্যাপার চলে এসছে। আগে সেই মানে বিনিময় প্রথা ছিল, পয়সা ছিল না, এখনও তো পয়সা থাকবে না, তাহলে বিনিময় প্রথা, ঠোঙা নেবে ঘুগনি দেবে, এইভাবে বিনিময় চলবে। তো আপনার যে স্কুল বন্ধ করার পেছনে বা এই যে শিক্ষক নিয়োগ বন্ধ করার পেছনে আপনার লজিকটা কিন্তু এখন সত্যি খুব কার্যকারী। কারণ এখন এই যে শিক্ষিত ছেলেমেয়েরা তারা চাইছে না, তাদের মান সম্মান যাবে, তারা বলছে কি আমরা রাস্তায় বাস স্ট্যান্ডে প্ল্যাটফর্মে গিয়ে আমরা ঘুগনি বেচবো। তা আপনি যে এই যে বলেছেন এই যে শিক্ষক নিয়োগ না হলে সবাই অশিক্ষিত থাকবে, আপনার প্ল্যানে না সত্যি আমার না এত ভাবছি, আমি ভাবছি সত্যি বুদ্ধবাবুর মধ্যে একজন লোকজনকে লোককে দেখেছি, হ্যাঁ, সে কিনা শিল্প আনতে চেয়েছিল, হ্যাঁ, যেখানে পশ্চিমবাংলার মানুষ হচ্ছে ভাতা পেলে খুশি, চপ মুড়িতে খুশি, ঘুগনি বেচাতে খুশি, একটা মুখ্যমন্ত্রী দেখলাম ভাই, এত ব্যবসার কথা বলছে, কাশফুল বেচতে বলছে, বিজনেস মানে চাকরি দিতে না পারলে কি হবে, পরপর পরপর কিন্তু বলে যাচ্ছে যে তুমি কিভাবে ইনকাম করবে, কিভাবে দাঁড়াবে। মেয়েদেরকে স্বনির্ভর করছে, ছেলেদেরকেও করছে, মেয়েদের ভাতা দিচ্ছে, সেই ভাতা নিয়ে মেয়েরা হচ্ছে একদম মানে কি বলবো মানে সংসার চালাচ্ছে। হ্যাঁ, সংসারে কি খরচ, হাজার টাকা, হাজার টাকা সংসার চলে বেশি হয়ে যায়। আবার সায়নী সায়নী বলছে বরদেরকে হচ্ছে পেট্রোল ভরার টাকা দেয়। সত্যি আপনার মতো সরকার থাকলে না পশ্চিমবঙ্গ সবার থেকে সমস্ত পুরো পৃথিবীর পৃথিবীর মধ্যে উন্নতি। আপনি বলেছেন চোদ্দ বছরে আপনি যা করেছেন পৃথিবীর কোনো জায়গায় করেনি, একদম।